গত সপ্তাহে মসজিদের ইতিহাস, কবে এই মসজিদ হলো, পাগলা মসজিদ কেন নাম হলো, এই মসজিদে দান করার অনুপ্রেরণাটা কিভাবে সৃষ্টি হলো, এই প্রশ্নগুলির আলোচনা করেছিলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকেও ও মসজিদ সংক্রান্তই কিছু কথা বলবো, কিছু আমলও থাকবে, আর একটি সুসংবাদ থাকবে ইনশাআল্লাহ। আমি যখন এই মসজিদে আসলাম, আমি আগেও বলছি, কত বছর আগে হবে, ছয়চল্লিশ শেষ, সাতচল্লিশ আরম্ভ, শুরু, নাহলে স্টার্ট। তো সে যাই হোক, আমি যখন এই পাগলা মসজিদ, এই পাগলা মসজিদ তো এমন ছিল না, এই কোনার মধ্যে একটা মসজিদ ছিল ছোট, মনে হয় বিশ হাত প্রস্থ হবে, হয়তো পনেরো হাত, এটা কি কয়, বিশ হাত নাম্বা দীর্ঘ, আর পনেরো হাতের মতো, এরপর একটা বারিন্দা, এমন ছিল। তখন ওই পাগলা মসজিদেই আছি, মানুষে বলতো। সে যাই হোক, আমি এই জন পাগলা মসজিদে আসলাম, সুলাকে আমার নিজের বাসা থেকে আসলাম সাইকেলিং করিয়া। রাস্তায় খুব ভিড়, মোটেই ভিড় নাই, সাইকেলে আয়সা নামাজ পড়ে চলে যেতাম। এইভাবে এক দুই মাস গেল। তো একদিন মসজিদের পশ্চিম পাশে আসলাম, পশ্চিম পাশটা এইখানে হবে সামান্য, দেখি ছোট একটা ডালিম গাছ, আর কি গাছ, লাল সুতা, সাদা সুতা, নীল সুতা, কালা সুতা বান্ধা ডাইলে ডাইলে পাতা পাতায় ভরা। আমি বলি এটা কি, কই আইলাম, এটা তোর মাজার না। হ্যাঁ, হায় হায়। এরপরও এখানে মানুষ ইট উল্টাইতো, আয়া ইট উল্টায়া যায়। কি ব্যাপার এইগুলি কেন? মানুষের ধারণা কেউ যদি তার ক্ষতি করে, চুরি করে বা তার কোনো ক্ষতি করে, তো এখানে আইসা তার নামে ইট উল্টায়, ইট উল্টাইলে তার গলা দেয় রক্ত বেরিব, জিবরা উল্টা দেব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সমস্ত ব্যাপার স্যাপার। একটা পাথর আছে, জানি না পাথরটা এখন কোথায়, মসজিদের এই পাশে বা ওই পাশে তলে হবে, পাথরের মধ্যে দুধ ঢালতো। এ সমস্ত কাজকর্ম ছিল এই পাগলা মসজিদে। আমি সেই পাগলা মসজিদে জয়েন করলাম উনিশশো উনআশি সাল। আমি এইগুলি বন্ধ করে দিলাম। ইট উল্টায় আমি বললাম যে ইট উল্টায় নিয়ে কেন, মসজিদও যদি উল্টায় এলাও আর যদি আল্লাহ না করে হবে না। মসজিদে আইসা সলাতুল হাজত এই আমলটা করবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জুতার ফিতাটাও যদি হারিয়ে গেছে, প্রথমে দুই রাকাত নামাজ পড়তেন সলাতুল হাজত। এটা মসজিদে যায় পড়তে হবে এরকম না, পৃথিবীর সব সমতল জায়গাতে পাক হইলে সেই জায়গায় নামাজ পড়া যায়। সুবহানাল্লাহ। দুই রাকাত সলাতুল হাজতের আমল নিজের জীবনে সৃষ্টি করেন। মসজিদে হোক, বাড়িতে হোক, রাস্তাঘাটে হোক, আপনার যে কোনো সমস্যা থাকলে দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে চান, আল্লাহ এই কাজটা হয় সহজ করে দিবে, আসান করে দিবে। না করলে আল্লাহ তা আপনাদের সলাতুল হাজত পড়ছেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। হ্যাঁ, কাজেই এই সুতা বান্ধা, ইট উল্টানি, দুধ ডালা, এগুলির কোনো অর্থ নাই। এই মসজিদ আল্লাহর ঘরে আসা আপনার মকসুদের জন্য সলাতুল হাজত পড়েন। আলহামদুলিল্লাহ এগুলি বন্ধ করেছি। এলাকার কিছু লোক বলতেছেন যে হুজুর এইগুলো যদি বন্ধ করে দেন তাহলে তো মসজিদের ইনকাম বন্ধ হয়ে যাবে, ইনকাম হবে না। আমি বললাম যে না হোক, তবু আমাদের হকের উপর থাকতে হবে। কারণ কি ইনকাম কমে গেছে না বাড়ছে? বাড়ছে। হ্যাঁ, ইনকাম বাড়ছে, এরকম বাড়াই বাড়ছে, হিসাব করাটা কঠিন। সে যাই হোক, এইগুলি হইতো। তা আমি সেই এগুলি বন্ধ করছি। বন্ধ করিয়া বলছি যে সালাতুল হাজতের আমল মসজিদে আইসা, মসজিদে না আসতে পারেন, যে কোনো জায়গায় আপনার হাজত প্রয়োজনটা আল্লাহর কাছে প্রথম বলেন, আল্লাহ তুমি আমার এই কাজটা সহজ করে দাও। আপনার টাকার দরকার, আপনার মানুষের কাছে কর্জা চাইতেছেন, প্রথম আপনি আল্লাহ তাআলার কাছে চান। আল্লাহ আপনার বিশ জনের কাছে চাইলেন হয়ে দেখবেন যে দুই জনের কাছে চাইলে রাজি হয়ে যাবে। হয়তো আল্লাহ করতে পারে, নাও করতে পারে। আপনার আমার চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আর দোয়া ও মুখুল ইবাদ, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আচ্ছা, এই কাজগুলি হয়তো আমি বললাম যে এগুলি দ্বারা কোনো হবে না, ইট উল্টাইলে কি হবে? মসজিদ উল্টাইলেও কিছু কাম হইতো না যদি আল্লাহ না করে। কিছু ঘটনা এরকম ঘটেছে। গত সপ্তাহে আলোচনাটা বোধ হয় অনেকে দেখছেন না, চল্লিশ লাখ চল্লিশ লাখ তো মানুষের জনসংখ্যার প্রেক্ষিতে তার খুব বেশি না। যা হোক চল্লিশ লাখ তো কম না, সারা পৃথিবীর যে কোনো জায়গাতে বাংলাদেশে আছে, ওরা দেখছে, এখনো দেখতেছে। তুমি, তোমার নাম কি না? আকাশ। তুমি আকাশ থাকবা উপরে, এই জমিন আইলা কেমনে? আল্লাহ পাঠাইছে, এটা করতা। আচ্ছা সে যাই হোক, কিছু ঘটনা এরকম ঘটে মসজিদকে কেন্দ্র করিয়া, আর এইটাই এইগুলি ফাঁস হইয়া যায়। কিন্তু এই যে মসজিদকে কেন্দ্র করে এমনি তো আল্লাহ করতে পারে। এক দুইটা আমি ঘটনা বলি। হ্যাঁ, আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে হইতে পারে, এক মহিলা আইসা বিলাপ জোরে কান্নাকাটি করতেছে মসজিদের বারিন্দা আপনার কোথায় জানি। আমি জিজ্ঞাসা করলাম এই মহিলা চিল্লাচিল্লি করতেছে কেন, বিলাপ জোরে কান্দতেছে। খোঁজ লইয়া দেখলো এই মহিলার বাড়ি হইল মারিয়ানা কোন জায়গায়, বগাদ্দাম মারিয়া এই সাইডে হবে। তার জামাই বাড়ি হয়েছে করিমগঞ্জ, জামাই হইল ডাকাত, ও তারে অত্যাচার করে। সে একদিন জামাই বাড়িতে ইন্দা আয়া বাড়ি যাইব, মসজিদ আয়া কইয়া যাইতেছে আল্লাহ গো, তার জামাই যদি জামাই যদি মরিয়া যায় তাহলে মসজিদ সিন্নি দিব, এটা কইয়া গেছে। আল্লাহ এই মজলুমা, আল্লাহ তার কথা শুনালছে। কয়েকদিন পরে মানুষে দরিয়া নিয়ে আরে মারিয়াছে। পরে তো হ্যাঁ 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 এটা কি করলাম, এই আয়া করে চিল্লা চিল্লি করতে চাইলে, হ্যাঁ তার জামাইরে মারিয়া লাইছি, কইয়া গেছেন সিন্নি দিব মারিয়ালে, মারিয়া যখন ফেলছে মরে গেলে সিন্নি দিব মারিয়ালছে, চিল্লা চিল্লি করতেছে। পরে আরে করণের কিছু নাই, আল্লাহ তার কথা শুনালছে। আল্লাহ যে কোনো জায়গা যে কোনো মানুষ কথা বললে আল্লাহ সামিউদ দুআ, আল্লাহ মুজিবুদ দাওয়াত, আল্লাহ মানুষের কথা শুনে দোয়া কবুল করেন। যে কোনো যায়, পাগলা মসজিদ হোক, বালা মসজিদ হোক, সনের মসজিদ হোক, মাঠে হোক, রাস্তায় হোক, খেতে হোক, দোয়া করলে নামাজ পড়লে আল্লাহ দেখে, আল্লাহ শুনবে। একবার আমি এই মসজিদ তখন তো অত লোক হইতো না, আসরের পরে বাকসান হয়, নিলাম হয়, কিছু মালামাল হয়, আগেও হতো, ওখানে হয়তো বেশি হয়।
আমি বসতাম যে কেন একজন লোক আসলো, কিছু বিস্কুটের প্যাকেট নিয়ে আসলো, বিস্কুট আর কি জানি। আমি বললাম এগুলি কেন আনলেন, আপনি কি উদ্দেশ্য? বলতেছে হুজুর আমার ছেলেটা হারায় গেছে, কত জায়গা তালাশ করতেছি, আজকে সকালে বাড়ি থেকে, বাড়ি এলাকায় বাড়ি, বাড়ি থেকে বাইরেলাম, হ্যাঁ যদি তারে পাই আল্লাহ মিলায়, আমি আল্লাহর ঘর পাগলা মসজিদে সিন্নি দেব। তা আমি বাড়িতে বাড়ি লঞ্চে উঠি, এই জায়গাত নামবো নাম তারলাম না, আরেক জায়গাত নামবো নাম তারলাম না, হ্যাঁ অনেক সময় সমস্যা হয়ে যায় নামতে, তার তো নির্ধারিত জায়গা নাই, এখানে নামতে হবে। এইভাবে যাইতে যাইতে এই আশুগঞ্জে পর্যন্ত গেছে, হ্যাঁ সেখানে নামছে। নামতেই একজন পরিচিত মানুষ আয়া বলতেছে যে ভাই তোমার ছেলের তো পাওয়া গেছে, বাড়িতে পাঠাই দিছি। হ্যাঁ তখন সে সেখান থেকে পাগলা মসজিদ বিস্কুটের প্যাকেট কি কি লইয়া আসছে, হ্যাঁ যে আমি আর বাড়িতে গেছি না, এই জন্য এগুলি নিয়ে এসেছি। এই ধরনের কিছু ঘটনা ঘটে, এগুলি বললে পরে মানুষ তাহলে আমারও হয়, আমারও হয়, আল্লাহর ইচ্ছা, যার কথা আল্লাহ মানবেন শুনবেন, আল্লাহ দোয়া কবুল করবেন, তার হতে পারে নাও হতে পারে। হ্যাঁ এটা বাড়িতেও দোয়া করলে হবে, রাস্তাতেও দোয়া করলে হবে, রাস্তাতেও দোয়া করলে হবে। এই ধরনের আরো নানা ঘটনা এগুলি ঘটেছে। আমি একটা সুসংবাদের কথা বলছিলাম, মনে করল নাহলে সুসংবাদ কইয়া গেলাম না, পরে আমার করে এটা কই। আর একটা ঘটনা, তখন মসজিদ ছোট, আমি মসজিদে বোধহয় এত কাছে কিনা আমি মনে নাই, একটা লোক বাচ্চা কুলো লইয়া আয়া হ্যাঁ একটা কি ছাগল খাসি লইয়া আইছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি, তখন মানুষ কম, ওই কৌতূহলগত আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি মনে করে এই খাসিটা আনলেন? বলে হুজুর আমার সন্তানাদি হয় না, আমি বেশ কিছুদিন আগে আমি এখানে আয়া দোয়া করছি, আল্লাহর কাছে চাইছি আল্লাহ আমাকে একটা সন্তান দাও, তোমার ঘরে আমি একটা খাসি দেব। আলহামদুলিল্লাহ আমার এক ছেলে হয়েছে, এই ছেলে লইয়া খাসি লইয়া আইছে। এইগুলি তো মানে হঠাৎ ঘটনা ঘটে যায়। হ্যাঁ এইটার সাথে পাগলা মসজিদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ পাগলা মসজিদ পাগলা মসজিদ এটা আজকের পাগলা মসজিদ না, তিনশো বছর আগের পাগলা মসজিদ। আজকাল যে মোবাইলের যুগে কয় শহীদ পাগলার মধ্যে মাধ্যমে পাগলা মসজিদ হয়েছে, ভুয়া ভুয়া ভুয়া। হ্যাঁ কোথায় আগরতলা আর কোথায় উগারতলা। হ্যাঁ শহীদ পাগলা তো কয়দিনের, আমার চোখে বাসে। তো।
মাথার টিন লইয়া হ্যাঁ টিন কালেকশন করত। আব্দুল হালিম হুসাইনি কোথাকার, পাকুন্দিয়া, আল্লাহর ওলি, তার ভক্ত ছিল, তার নাম লইয়া কালেকশন করত। তিন চার দিন আগে হারুয়ার একজন আমার কাছে বলল যে হুজুর, আব্দুল হালিম সাহেব তার সম্পর্কে বলছে যে এই শহীদ সে আমার নাম ধরে চান্দা করে, আপনারা কেউ তাকে চান্দা দিবেন না। লোকটা বলতেছে আমি সামনে বসা ছিলাম, আর সেই পাগলা শহীদের কয় পাগলা মসজিদ হ্যাঁ করছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তো প্রায় সাতচল্লিশ বছর আগে আইছি, আরো আগে কিশোরগঞ্জ ছিলাম, দেখছি তারে। আর পাগলা মসজিদ তো আসলে পরে তারা তো কোনোদিন একটা টিন দিতে দেখলাম না, আসতেও দেখি নাই। সেই যাই হোক, এই যে পাগলা মসজিদ, পাগলা মসজিদ আজকের না, প্রায় তিনশো বছর আগের। দেওয়ান আয়সাদাত খান অথবা দিলকদর খান, তাদের মাধ্যমে সেটা গত সপ্তাহে আমি আলোচনা করেছি। আয়সা দেওয়ান আয়সা খাতুন, হ্যাঁ আয়সা খাতুন, এই সমস্ত নাম আছে কাগজে পত্রে। এরপরেও দেওয়ান বাড়ির একজনের সাথে, নাম হলো শাকিল আহান আহাদ, উত্তরায় বাসা, সে আমাকে ফোন করে জানাইছে, বলে খুব ভালো করছে, হক কথা দিয়ে জানাইয়া দিল। সে যাই হোক, আর যে সুসংবাদটা দিতে চাইতেছি, দিতাম না, আগামী সপ্তাহে দিতাম। হ্যাঁ হ্যাঁ আপনিও হ্যাঁ শুনেন, তাহলে দিয়াই ফেলাই। হ্যাঁ, আমি যখন পাগলা মসজিদে আসছি তখন জেলা হয় নাই। জেলা হয়েছে কোন সালে? উনিশশো চৌরাশিতে। আর আমি আসছি উনাশিতে। তখন মহকুমা প্রশাসক, চৌরাশি পর্যন্ত মহকুমা প্রশাসক চার থেকে পাঁচজন অতিক্রম হয়েছে। মহকুমা প্রশাসক বলেন, জেলা প্রশাসক বলেন, সবাই পাগলা মসজিদ কমিটির পদাধিকার বলে সভাপতি। চার পাঁচজন মহকুমা প্রশাসক অতিক্রম হলো, তারা সভাপতি ছিল, আমিও তাদের সাথে মিটিং টিটিং করছি। চৌরাশি সনে জেলা হলো, প্রথম ডিসি হলো আব্দুল মান্নান সাহেব, উনি এখনো আছেন। এখন পর্যন্ত সিরিয়াল চব্বিশ জনের হবে জেলা প্রশাসক। সর্বশেষ চব্বিশতম জেলা প্রশাসক আমাদের পাগলা মসজিদ কমিটির সভাপতি জনাব ফৌজিয়া খান। এই চব্বিশ তেইশ তেইশ জনের মধ্যে কোনো একজন মহিলা জেলা প্রশাসক পাইছি বলে আমার মনে হয় না। এই চব্বিশতম এই জেলা প্রশাসক হইল ফৌজিয়া খান, মহিলা। আলহামদুলিল্লাহ, মহিলা অনেক সুসংবাদটা দিতে সক্ষম হইতেছি। কয়েকদিন আগে ওনার সাথে আমার একটা বসা হয়েছিল, আমি বললাম যে অনেক দিন যাবৎ পাগলা মসজিদে মুসল্লি তো আসেই, মহিলারাও আসে, মহিলারা আসে, কিন্তু নমাজের ইমামের শুক্রবারে যে ইমামের সাথে নমাজ পড়বে এই কোনো সুযোগ নাই। হ্যাঁ, তো মসজিদের যদিও ব্যবস্থা নাই, মসজিদে আয়সা নমাজ পড়া মহিলাদের জন্য ওয়াজিব না, ফরজ না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুৎসাহিত করতেন, আমিও অনুৎসাহিত করছি। কইলে কি আরো বেশি আইয়ে করে না জানি এটার মধ্যে কি যাই আমি আমি হ্যাঁ, মানুষ মানুষের নেচার যেটা নিষেধ করবেন এটা করব, দেখি কি আছে এটার মধ্যে। আমি কয়েকদিন আগে মাননীয় জেলা ফৌজিয়া খান, মাননীয় জেলা প্রশাসক, আমাদের কমিটির সভাপতি, ওনার সামনে বললাম, আরো কিছু লোক আছে এই পাগলা মসজিদে এই মহিলারা আছে, কিন্তু আমি নমাজের স্থানটা করতে পারলাম না। মানুষ খুব হয়, কিন্তু মহিলারা কয়েক হাজার মহিলা আছে, এসে ব্যক্তিগতভাবে ইমামের আগে নমাজ পড়ে, ব্যক্তিগত নমাজ পড়ে যায়, তাদেরকে এমন একটা ব্যবস্থা। উনি নিজে তো মহিলা, উনি ওনার কাছে বললাম আমাদের মসজিদের উত্তর সাইডে যেদিক দিয়ে মানুষ গাড়িগুলা ঢুকে, এর উত্তরের জায়গাটা অনেকটা জায়গা, আমি বলি এই জায়গাটা মহিলাদের জন্য ঠিক করে দেন, পুরুষরা রাস্তায় ঘাটে ওই দিক দিয়ে পাট গবেষণা কেন্দ্র পর্যন্ত, হাসপাতাল পর্যন্ত দাঁড়াইতে পারবে, পুরুষদের জন্য কোনো ব্যাপার না। এদিক দিয়ে চৌরাস্তার মোড় এখনো এইভাবেই নামাজ পড়ে। মহিলাদের এই জায়গাটা নমাজের স্থান করে দেওয়া হোক। আলহামদুলিল্লাহ উনি মঞ্জুর করছেন। হ্যাঁ, তো এই আগামী সপ্তাহ থেকেই আমি কমিটির বা মসজিদের কর্মচারী যারা আছে তাদেরকে বলা বলে দিলাম, যে কোনো অবস্থাতেই হোক আগামী সপ্তাহ জুমাতে মহিলারা এই জায়গায় নমাজ পড়বে, লেখা থাকবে মহিলাদের নমাজের স্থান। হ্যাঁ, মহিলাদের নমাজের স্থান। এই সুসংবাদটাই আমি অনেকদিন আগে থেকেই চেষ্টা করতেছি। মহিলাদের যারা মক্কা থেকে মদিনায় গেছেন এমন কেউ আছেন? হাত তোলেন তো।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। অনেক মানুষই আপনারা মক্কা থেকে মদিনায় যাইতে মসজিদে নামাজ পড়ছেন, কোন কোন মসজিদে পড়ছেন তো? সব মসজিদেই মহিলাদের নামাজের আলাদা জায়গা কিছু আছে, হ্যাঁ, আলাদা জায়গা আছে। মক্কায়, মদিনায় অন্যান্য যত মসজিদ আছে মহিলাদের জন্য আলাদা স্থান আছে, আলাদা স্থান আছে। আমার মন রাখে চাইছিল, যেহেতু মহিলাদেরকে আসার জন্য আমি বলি না, কিন্তু যারা এসে যায় তারা যেন জামাতের সাথে নামাজটা পড়তে পারে, অন্তত জুমার নামাজটা তো পড়তে পারে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগামী শুক্রবার থেকেই এই জায়গাতে মহিলারা জামাতে নামাজ পড়বে আশা করতেছি। আর আমি আশা করব আমি যাতে মহকুমা প্রশাসক যার অনুমতিতে এই জিনিসটা হলো, সেও যেন, যেহেতু উনিও একজন মহিলা প্রশাসক, জেলা প্রশাসক, উনি নমাজ আদায়ের মাধ্যমে যদি এই নমাজের স্থানটা উদ্বোধন করেন, আপনারা খুশি হবেন? আলহামদুলিল্লাহ, আমিও খুশি হব। তা আমি এই প্রস্তাবটা আমি নিজে যাইতে না পারলেও আমি এই প্রস্তাবটা পাঠাবো। যদি ওনার কোনো ঝামেলা সমস্যা না থাকে, উনি আয়সা এখানে জুমার নামাজটা আদায় করতে পারবেন, আমি আশাবাদী হতে পারে। হ্যাঁ, যদি ওনার জেলা প্রশাসক অনেক ঝামেলা থাকে, নাও হতে পারে, তবে আমি এটা এই প্রস্তাবটা পাঠাবো যে কোনো উপায়ে। আচ্ছা, আর কিছু আলোচনা?
আরেকটা বিষয় হচ্ছে, ভিডিওটা ছাড়ার পরে অনেক মুসলিমরাই কমেন্ট করছে যে শৌচাগার বাথরুম কম থাকা, শৌচাগার কম থাকার কারণে অনেকে নামাজ পায় না, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, এসে নামাজ
হ্যাঁ, আমি এই এই আলোচনাটাও করছি মহকুমা প্রশাসকের সামনে। কয়েক হাজার মহিলা আসে, তাদের বাথরুমের অনেক পাঁচটা, অনেক কত পাঁচটা, এটা কি পর্যাপ্ত হলো? হলো না। পুরুষদের জন্য যা আছে তাও পর্যাপ্ত না, যেতে পারে না, সেটাও ইনশাআল্লাহ হবে। এখানে মহিলাদের জায়গা যদি নামাজের জায়গা হয়, আশা করি যে সাময়িক টেম্পোরারি কিছু বাথরুম প্রস্রাবখানাও যদি ওজোখানা করে দেওয়া হয়, বেশি কিছু লাগবে না তো। আমাদের কি পয়সার অভাব? হ্যাঁ, পয়সা কত আছে কেউ কইতারতো না, খালি ব্যাংকের ম্যানেজারই কইতারতো। হ্যাঁ, ব্যাংকের ম্যানেজার আপনারা কেউ কইতারবেন? খালি হলেন যে কোটি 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 কোটি, কত কোটির গুটি এটা আল্লাহ জানে। সে যাই হোক, টাকা ঠিকই আছে, ব্যাংকে জমা আছে, কোনো চিন্তার কারণ নাই। যে কোনো সময় ইনশাআল্লাহ পরবর্তী বড় প্রোগ্রাম শুরু হয়ে গেলে একশো পঞ্চাশ কোটি টাকার বাজেট আছে, শুরু কাজ শুরু হয়ে গেলে কোটি কোটিও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করেন আল্লাহ তাআলা আমাদের সকলের নেক মাকাসিদ পুরা করুন। যাদের সুন্নত বাকি আছে হ্যাঁ,
মসজিদটা সংস্কার করবে কবে? এটা বলছিল।
বলতে পারি না কবে সংস্কার শুরু হবে, এই প্লেনে কাজ আরম্ভ হবে, এটা আমি বলতে পারি না।